হর হর মহাদেব। তো এনাকে কেউ যদি চেনে না, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার যতদূর সম্ভব হলো ইনি Tarkeshwar মন্দিরের বড় পুরোহিত। এনাকে দেখার সৌভাগ্য আমার হয়েছে, অবশ্যই সবই শিবের কৃপা। তো খাওয়ার হোটেলে যাওয়ার পথে সেই Tarkeshwar এর বিখ্যাত ডাল ভাজা দেখতে পেলাম। তো সবাই কিছু কিছু করে নিয়ে নিলাম আমরা ডাল ভাজা। আর তো আমরা জল ঢেলে খাওয়া দাওয়ার জন্যে হোটেল থেকে চেক আউট করলাম, তারপরেই খাওয়া দাওয়ার জায়গায় চলে গেলাম। তো তার আগেই আমাদের যেখানে ছিলাম হোটেলটা একটু দেখানোর চেষ্টা করব। তো সেখানে হনুমানজির একটা মন্দির আছে, সেখানে সবাই পুজো দিচ্ছে। আর প্রচুর তীর্থযাত্রীরা যারা আছে তারা সাইডে শুয়ে আছে, রেস্ট নিচ্ছে, বসে আছে। এটা 3-4 তলা বিল্ডিং, তো পুরোটাই ভর্তি। আর পাশের কিছু বাজারটা ঘুরতে ঘুরতেই খাওয়ার রেস্টুরেন্টে চলে আসলাম। সবই নিরামিষ থালি ছিল। তো আমি নিয়ে নিলাম 100 টাকার একটা থালি, নিরামিষ থালি। তো 100 টাকার থালিতে কী কী ছিল সেটা দেখো। লাঞ্চে ডাল আছে, ভাত আছে, আর আলু ভাজা আছে, আর সরু চালের ভাত দিচ্ছে, কোনো অসুবিধা নেই। আর আমি নিয়েছিলাম আলু পোস্ত আর তরকারি একটা আছে, আর ধোকা আর আলু দিয়ে ডালনা। তো এটা দিয়েই আজকে খাবো। তো খাওয়ার সময় টেস্টটা দারুণ ছিল। সো এটা দেখো, এটা আলু পোস্ত দিয়ে তরকারি একটা, আর ধোকা আর আলু দিয়ে একটা ঝোল তৈরি করেছে। ধোকা আর আলুর যেটা ডালনা বলে সেটাই। তবে কেমন হয়েছে এটা আমি ঠিক জানি না। ধোকাটা আমি খাই না বললেই চলে, কিন্তু নিরামিষ থালির মধ্যেই তো, কিন্তু খেতেই হবে। তো চলো খেয়ে দেখি। তো আলু ভাজা আর একটু ডাল দিয়ে খাওয়াটা আরম্ভ করলাম। মোটামুটি খারাপ করিনি, নিরামিষ থালি যেমন হয় তেমনই হয়েছে। আর ধোকার ডালনাটা খুব খারাপ হয়নি, আমি খাই না কোনো দিন, তবে আজকে খেয়ে দেখছি জিনিসটা খারাপ হয়নি। ঠিক সেই মুহূর্তেই সন্ন্যাসীদের আগমন। তো কী হচ্ছে ব্যাপারটা বাইরে গিয়ে দেখতে গিয়েই দেখলাম সন্ন্যাসীদের ঢল। সো আমি খেতে খেতেই বাইরে উঠে আসি যে কী হচ্ছে ব্যাপারটা দেখার জন্যে। দেখলাম অনেক সন্ন্যাসীরা আসছে, আর তার পিছনেই আছে সেই মহারাজ। তো ওনাকে দেখার সৌভাগ্য সবার তো হয় না, কিন্তু ভগবানের কৃপায় আমার হয়ে গেল। আমি তো গত 1-2 বছর গিয়েছিলাম, তখন তো আমি কিছুই দেখতে পাইনি, কাউকে চিনি না। তো আজকে স্বয়ং আমি দেখলাম মহারাজকে। ইনি চলে যাওয়ার পরে যেখান দিয়ে গিয়েছে রাস্তায়, সেখানে অনেকে প্রণাম করতে আমি দেখেছি। তো এনাকে যারা যারা চেনো তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যদি চিনে থাকো। আর আমার যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই জানাবে। তো আজকের ভিডিওটা এই কারণেই করেছিলাম। টাটা।